আসসালামু আলাইকুম। আজকেই কিন্তু সেই 26 তারিখ। তো বাংলাদেশের সব মানুষ কি কোটিপতি হয়ে গেছে? এই বিলিয়নিয়াররা তোমাদের কী অবস্থা? সবাই কি বিলিয়নিয়ার হয়ে গেছো? আচ্ছা, হামস্টার নিয়ে তোমাদের অনেকের অনেক প্রশ্ন যে আমরা কত টাকা পেয়েছি, টাকাগুলো কিভাবে সেল দিব। অনেকে কম টাকা পাইছো, অনেকে বেশি টাকা পাইছো। যারা কম টাকা পেয়েছো তারা কিভাবে সেল দিবে এবং যারা বেশি টাকা পাইছো তারা কিভাবে সেল দিবে, নাকি কিছু সেল দিবে কিছু রেখে দিবে। তোমরা অনেক কনফিউশন আছো, মানে হামস্টার টোকেন এবং হামস্টারের যে টাকা পেয়েছো সেগুলো নিয়ে তোমরা অনেকেই অনেক কনফিউশন আছো। সকলের কনফিউশন দূর করা হয়েছে এবং আমাদের এই ইউটিউব চ্যানেলে তোমরা ঘুরে আসো, অলরেডি আমরা ভিডিও বানিয়েছি তোমরা কিভাবে টাকা তুলবে, এবং আরও ভিডিও পেতে দ্রুত সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের চ্যানেলটা ফলো রাখো। আর ইউটিউব ঘুরে আসো তোমার প্রতিটা প্রশ্নের সলিউশন, সমাধান, উত্তর পেতে। তো ধন্যবাদ, ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।